উত্তরবঙ্গের ঘটনার প্রেক্ষিতে ধুন্ধুমার শহর দুর্গাপুর। পুলিশের সঙ্গে বচসা, এমনকি হাতাহাতিতে জড়িয়ে পড়লেন বিজেপি কর্মীর সমর্থকেরা। ঘটনায় উত্তাল শহর দুর্গাপুরের রাজনৈতিক মহল। উত্তরবঙ্গের ত্রাণ বিতরণে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়কের ওপর হামলার অভিযোগে উত্তাল কাঁকসার মুচিপাড়া। মুচিপাড়া শিবপুর রোড এবং মুচিপাড়া থেকে বাসকোপা যাওয়া সার্ভিস রোড অবরোধ করে বিজেপি বিক্ষোভ। উত্তরবঙ্গ ত্রাণ বিতরণে গিয়ে বিজেপি বিধায়ক খগেন মুর্মুর ওপর হামলার অভিযোগ ঘিরে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, এই হামলার পেছনে রয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন দুর্গাপুরের বিজেপি কর্মী ও সমর্থকেরা। হাতে দলীয় পতাকা নিয়ে তারা স্লোগান দিতে থাকেন, খগেন মুর্মুর ওপর হামলার বিচার চাই, তৃণমূলের গুন্ডামি চলবে না। বিক্ষোভে নেতৃত্ব দেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যেখানে একজন নির্বাচিত জনপ্রতিনিধিও নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষ কতটা নিরাপদ সেটা সবাই বুঝে নিচ্ছেন। রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস চলছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমাদের অবরোধ চলবেই।
উত্তরবঙ্গে বন্যায় বিধ্বস্ত হয়েছে উত্তরবঙ্গ। ডুয়ার্স, তরাই, মিরিক থেকে শুরু করে শিলিগুড়ির পাহাড়ের উপর পর্যন্ত ব্যাপক ধস নেমেছে। এর কারণ হচ্ছে পশ্চিম বাংলায় তৃণমূল পার্টির নেতারা যারা কলকাতায় থাকেন, তারা কলকাতা থেকে অবৈধ উপায়ে এই পার্টি চালানোর জন্য দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে যে টাকা কামাই করেছে, কলকাতার সমস্ত তৃণমূলের নেতাদের একটা করে রিসোর্ট আছে তরায়ে, ডুয়ার্সে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। সেখানে জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বন্যার শয়ে শয়ে কাঠ ভেসে যাচ্ছে। এই কাঠ কোথা থেকে এলো? লোকে মনে করছে পুষ্পা টু সিনেমা দেখছে, বাংলায় শুটিং হচ্ছে। জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। এই জঙ্গলের কাঠ যখন ভেসে যাচ্ছে, ধস নেমেছে। আমাদের উত্তরবঙ্গের বিজেপির সাংসদ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ মুখ্য সচেতক বিধানসভার, রাজু বিস্তা শিলিগুড়ির বিধা এমপি থেকে শুরু করে আমাদের সুকান্ত মজুমদার মন্ত্রী, শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, রাজ্য সভাপতি, এবং আজকে বিরোধী দলনেতা গিয়েও এখন পৌঁছাচ্ছে। ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছে, সেখানে জ্বালা, তৃণমূল সামনে আসতে পারছে না। তারা বিশেষ সম্প্রদায়ের জেহাদিদেরকে সামনে করে দিয়ে খগেন মুর্মুকে যেভাবে যে কায়দায় আক্রমণ করা হয়েছে, বাংলার লজ্জা এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এরপর তার সাংসদদের দিয়ে যদি দিল্লিতে যান, আর দিল্লিতে আমাদের ওখানে রাজ্যের সরকার আমাদের, কেন্দ্রের সরকার আমাদের, দিদিমণি ট্রেন থেকে নামতে পারবেন তো, ফ্লাইট থেকে নামতে পারবেন তো? আমাদের সাংসদদের গায়ে হাত দিচ্ছেন।
তার প্রতিবাদে আজকে আমাদের এখানে অবরোধ চলছে। আর এখানকার এই মলানদিঘি আইসি আর এনটিএস থানা দুজন সিভিক পুলিশ গেঞ্জি পরে কোথা থেকে ধরে নিয়ে এসছে পুলিশ নাকি জানি না, বালতির জল নিয়ে নামাতে এসেছিল, আচ্ছা করে দেওয়া হয়েছে আজকে ধোলাই। এরপর যদি আসে এরকম সিভিল ড্রেসে যে আসবে পুলিশ, তাকে একই ধোলাই পড়বে।
Bureau report, Newz Hunt.